Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো দু হাজার কুড়ির নতুন গভর্নমেন্ট জব নোটিফিকেশান বেরিয়ে গেছে, যেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পিএসসির তরফ থেকে বার করা হয়েছে বিভিন্ন ডিপার্টমেন্টে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট রূপে। তো এর সম্পূর্ণ ডিটেলস আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো এবং এখানে পুরো আমি ডিটেলসে লিখে দিয়েছি। এটা আমাদের ওয়েবসাইট, এই লিঙ্কটাও ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, যাতে তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হলে এখান থেকে ডাইরেক্ট তোমরা পুরো ব্যাপারটা বুঝে নিতে পারো। কারণ অফিসিয়াল নোটিফিকেশানে তোমাদের অনেকজনের প্রবলেম হচ্ছিলো বললে, তো সেই জন্য আমি সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশান যেটা বেরিয়েছে সেটা পুরোটা ভালোভাবে এখানে আমি পার্ট পার্ট করে বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে। বিভিন্ন ধরনের পোস্ট আছে, যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে Graduation পাস আছো তাদের জন্য, এবং যারা Diploma পাস করে আছো বিভিন্ন পলিটেকনিক কলেজ থেকে, ঠিক আছে, তাদের জন্য এই রিক্রুটমেন্টটা মেন। তো সবার সবার প্রথম যে পোস্ট আছে সেটা হচ্ছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট ইন ফিজিক্স। তো এটাতে তোমাদের স্যালারি যেটা দেওয়া হচ্ছে সব পোস্টেই প্রায় সেম স্যালারি, পাঁচ হাজার চারশো থেকে পঁচিশ হাজার দুশো, এবং তোমার তার সাথে গ্রেড পে দেওয়া হচ্ছে দু হাজার নশো এবং তার সাথে আদার্স অ্যালাউন্স দেওয়া থাকবে, ঠিক আছে। এখানে যারা ফিজিক্স নিয়ে তোমরা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে Graduation পাস করেছো তাদের জন্য এই পোস্ট। এখানে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে টোটাল সাঁইত্রিশটি, তার মধ্যে দেখো আনরিজার্ভ মানে জেনারেলদের জন্য সতেরোটি, জেনারেলদের এক্স সার্ভিসম্যানদের জন্য একটি, শিডিউল কাস্টের জন্য আটটি, এক্স সার্ভিসম্যান শিডিউল কাস্ট ডিপার্টমেন্টের জন্য যারা আছো তাদের একটি, শিডিউল ট্রাইব যারা আছো তাদের জন্য দুটি, ওবিসি এ এবং ওবিসি বি সবার জন্য তিনটি তিনটি করে, মেরিটিয়াস স্পোর্টস পার্সন যারা আছো তাদের জন্য একটি এবং পিডাব্লিউডি, ঠিক আছে, ক্যান্ডিডেট যারা আছো তাদের জন্য একটি হচ্ছে পোস্ট, টোটাল থার্টি সেভেন। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা যেটা চেয়েছে যে বিজ্ঞান বিভাগে পদার্থবিদ্যায় স্নাতক পাস হতে হবে, তার সাথে বাংলা লিখতে পড়তে বলতে জানতে হবে এবং যাদের মাতৃভাষা নেপালি তারা বাংলা না জানলেও চলবে। এজ লিমিট দেখো চল্লিশ বছরের নিচে হতে হবে এক এক দু হাজার কুড়ির মধ্যে। এসসি এসটিদের পাঁচ বছরের বয়সের ছাড় এবং ওবিসিদের জন্য হচ্ছে তিন বছরের ছাড়, এবং যারা পিডাব্লিউডি ক্যান্ডিডেট আছে তাদের পঁয়তাল্লিশ বছর পর্যন্ত এটাতে অ্যাপ্লাই করতে পারবে। সেম পোস্ট সেকেন্ড যেটা হচ্ছে এটা হচ্ছে দেখো ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট ইন কেমিস্ট্রি, রসায়নবিদ্যায় তোমাদের এই পোস্টগুলো রয়েছে। তো টোটাল এখানেও তোমাদের সাঁইত্রিশটা পোস্টই আছে এবং এখানেও তোমাদের সেম স্যালারি দিচ্ছে। তো স্যালারিটা আমি বারবার বলছি না। এখানে তোমাদের ভ্যাকেন্সিটা যেটা ব্রেক করেছে সেটা তোমরা আমাদের ওয়েবসাইট থেকে এটা দেখে নেবে। যেটা তোমাদের মেন জিনিস যেটা তোমাদের লাগবে তো সেটা হচ্ছে দেখো এখানে রসায়নে তোমাদের Graduation পাস হতে হবে, সেম প্রসেস, বাংলা লিখতে পড়তে বলতে জানতে হবে, চল্লিশ বছর নিচে বয়স হতে হবে এক এক দু হাজার কুড়ির মধ্যে, এবং তোমাদের বয়সও যথেষ্ট ছাড় রয়েছে, এসসি এসটিতে পাঁচ বছর, ওবিসিতে তিন বছর এবং পঁয়তাল্লিশ বছর পর্যন্ত পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য। এবার দেখো এবার চলে আসছি যারা Diploma করেছে। তো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে যারা Diploma করেছে তাদের জন্য এখানে পোস্ট রয়েছে টোটাল বত্রিশটি। এখানে দেখো আনরিজার্ভ, আনরিজার্ভ এক্স সমস্ত আমি তোমাদের ডিটেলস এখানে লিখে দিয়েছি, তো এটা তোমরা এখান থেকে দেখে নেবে। তোমাদের স্যালারি সেম, সবারই একই স্যালারি দিচ্ছে, পাঁচ হাজার চারশো থেকে পঁচিশ হাজার দুশো এবং দু হাজার নশো গ্রেড পে। এখানে তোমাদের কি কোয়ালিফিকেশান চাইছে, এখানে যেটা কোয়ালিফিকেশান চাইছে সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে তোমাদের Diploma পাস হতে হবে। এখানেও সেম বয়স তোমাদের চল্লিশ বছরের নিচে হতে হবে এক এক দু হাজার কুড়ির মধ্যে। তো যারা Diploma পাস করেছো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে তারা অবশ্যই এখানে অ্যাপ্লাই করবে। তোমাদের টোটাল পোস্ট হচ্ছে বত্রিশটি, ঠিক আছে। চলে আসি পরবর্তীকালে, এখানে তোমাদের মেকানিক্যাল ইঞ্জিনিয়ার যারা Diploma পাস করেছো তোমাদের জন্য টোটাল এখানে ভ্যাকেন্সি রয়েছে পঁয়ত্রিশটি। কাদের কতগুলি সেটা তোমরা এখানে আমাদের ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে। এখানে দেখো তোমাদের শিক্ষাগত যোগ্যতা Diploma পাস মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, তার সাথে তোমাদের বাংলা লিখতে পড়তে বলতে জানতে হবে। চল্লিশ সেম ক্রাইটেরিয়া যে চল্লিশ বছরের নিচে তোমাদের বয়স হতে হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার কুড়ির মধ্যে, এবং বয়সেরও সবার একই ছাড় দেওয়া রয়েছে। পরবর্তী পাঁচ নম্বর যেটা পোস্ট রয়েছে সেটা হচ্ছে দেখো ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট ইন সিভিল, যারা সিভিল ইঞ্জিনিয়ারিং পড়েছো বিভিন্ন পলিটেকনিক থেকে তাদের জন্য এই পোস্ট। তাদের টোটাল পোস্ট হচ্ছে তোমাদের সিভিল ইঞ্জিনিয়ারিং যারা Diploma করেছো তোমাদের টোটাল পোস্ট হচ্ছে ছাব্বিশ। কতগুলো আছে সেটা তোমরা অবশ্যই এখানে দেখে নেবে। এবং এখানে দেখো তোমাদের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে Diploma পাস হতে হবে, সেম বাংলা লিখতে পড়তে বলতে জানতে হবে। এবং দেখো এটা আদার স্টেট থেকে যারা অ্যাপ্লাই করছো তাদের বলে রাখি, এটা ইন্টারভিউর সময় চেক করবে যে তুমি বাংলা পড়তে লিখতে বলতে জানো কি জানো না, ঠিক আছে। তো সেখানে অনেকজন বাদ পড়ে যেতে পারে যারা আদার স্টেট থেকে এটাতে অ্যাপ্লাই করবে। এখানেও তোমাদের বয়স তোমাদের চল্লিশ বছরের নিচে হতে হবে এবং এসসি এসটিতে পাঁচ বছর, ওবিসিতে তিন বছর এবং এক্স তোমাদের পিডাব্লিউডি ক্যান্ডিডেট যারা আছো তারা পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। এবার দেখো ছয় নম্বর পোস্ট, ছয় নম্বর পোস্ট হচ্ছে তোমাদের মেট্রোলজিতে যারা পলিটেকনিক থেকে পাস করেছো, ঠিক আছে। তোমাদের পাঁচ হাজার চারশো থেকে পঁচিশ হাজার দুশো এবং দু হাজার নশো গ্রেড পে। তোমাদের টোটাল ভ্যাকেন্সি হচ্ছে সাতটি। তোমাদের এখানে ভ্যাকেন্সি আমি ডিটেলসে দিয়ে দিয়েছি, তো এটা দেখে নাও। এবং এখানে দেখো তোমাদের যেটা দরকার সেটা হচ্ছে মেট্রোলজি ইঞ্জিনিয়ারিং নিয়ে Diploma পাস করতে হবে এবং তোমাদের এখানেও সেম প্রসেস, তোমাদের বয়স চল্লিশ বছর থেকে চল্লিশ বছরের নিচে হতে হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার কুড়ির মধ্যে এবং বয়সে তোমাদের ছাড় এখানে ডিটেলসে দেওয়া রয়েছে। পরবর্তী চলে আসছি সাত নম্বর, দেখো laboratory assistant in computer science and technology, computer science and technology এইটা হচ্ছে পোস্ট। তোমাদের টোটাল পোস্ট হচ্ছে নয়টি, আনরিজার্ভদের চারটি, এসিদের তোমাদের দুটি, এসটিদের একটি এবং ওবিসি ওবিসিদের যথাক্রমে একটি একটি করে। এবং যেগুলো দেখো জিরো লেখা রয়েছে সেগুলোতে কোনো ভ্যাকেন্সি নেই। টোটাল পোস্ট হচ্ছে নয়টি। তোমাদের যেটা লাগবে সেটা হচ্ছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে Diploma পাস এবং চল্লিশ বছরের বয়সের নিচে তোমাদের বয়স হতে হবে ফার্স্ট জানুয়ারির মধ্যে। পরবর্তী আট নম্বর যে পোস্ট, সেই পোস্টটির নাম হচ্ছে laboratory assistant in food processing technology. তো কেউ ফুড প্রসেসিং টেকনোলজি দিয়ে যদি কেউ Diploma পাস করে থাকো তোমরা এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। পাঁচ হাজার চারশো থেকে পঁচিশ হাজার দুশো এবং দু হাজার নশো হচ্ছে তোমাদের গ্রেড পে। টোটাল সিট হচ্ছে সাতটি। এবং এখানে তোমাদের ডিটেলস দেওয়া রয়েছে কাদের কতগুলি পোস্ট রয়েছে। এবং এখানে তোমাদের দেখো যেটা শিক্ষাগত যোগ্যতা চেয়েছে সেটা হচ্ছে ফুড প্রসেসিং টেকনোলজিতে Diploma পাস হতে হবে, চল্লিশ বছরের নিচে বয়স হতে হতে হবে এবং যারা এসসি এসটি আছে তোমাদের পাঁচ বছর এবং ওবিসিদের জন্য তিন বছরের ছাড় রয়েছে। নয় নম্বর পোস্ট যেটা হচ্ছে laboratory assistant in electronics and telecommunication ইঞ্জিনিয়ারিংয়ে তোমাদের টোটাল ভ্যাকেন্সি হচ্ছে আটটি, ঠিক আছে। এবং এখানে দেখো তোমাদের শিক্ষাগত যোগ্যতা যে ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে Diploma পাস হতে হতে হবে এবং তোমাদের বয়স চল্লিশ বছরের নিচে হতে হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার কুড়ির মধ্যে। দশ নম্বর laboratory assistant in instrumentation technology এই পোস্টের জন্য টোটাল ভ্যাকেন্সি হচ্ছে দুটি, একটা হচ্ছে আনরিজার্ভদের জন্য এবং একটি হচ্ছে এসসিদের জন্য। তো একই ব্যাপার, দুটি পোস্ট টোটাল, এখানে সিট খুবই কম, কিন্তু অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করবে সবাই, ঠিক আছে। Instrumentation technology or electronics and instrumentation ইঞ্জিনিয়ারিংয়ে Diploma pass হতে হতে হবে, ঠিক আছে। এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে গেলে তোমাদের চল্লিশ বছরের বয়স চল্লিশ বছরের নিচে হতে হতে হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার কুড়ির মধ্যে। পরবর্তী এগারো নম্বর পোস্ট যেটা আছে সেটা হচ্ছে তোমাদের দেখো laboratory assistant in agriculture engineering. তো এখানে তোমাদের টোটাল পোস্ট হচ্ছে দুটি, একটা আনরিজার্ভদের জন্য এবং একটি হচ্ছে এসসিদের জন্য। এবং এখানে তোমাদের দেখো শিক্ষাগত যোগ্যতা যেটা চেয়েছে সেটা হচ্ছে diploma in agriculture engineering from a recognise institution or B S C agriculture from a recognise university. তাহলে এখানে কী হচ্ছে, হয় তোমাকে এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিংয়ে Diploma করে থাকতে হবে, অথবা যদি বিএসসি করে থাকো তাহলে তোমাদের বিএসসিতে তোমরা Graduation পাস হয়ে থাকো তাহলে তোমাকে সেটা এগ্রিকালচার নিয়ে বিএসসি করে থাকতে হবে, তবে তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো যারা করে থাকবে, কারণ দেখো এগুলোতে সিটও কম, তোমাদের তোমাদের কম্পিটিশনও কম, ঠিক আছে। তো এখানে তোমাদের চল্লিশ বছরের নিচে বয়স হতে হবে, সেম প্রসেসিং এখানে তোমাদের অবশ্যই পড়ে নেবে বাকি ডিটেলসগুলো। এবার দেখো বারো নম্বর পোস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে প্যাকেজিং টেকনোলজিতে। দেখো এটা অনেকটা আনকমন একটা পোস্ট, তো এগুলোতে ভ্যাকেন্সি যেহেতু কম তোমাদের এখানে পাঁচ হাজার চারশো থেকে পঁচিশ হাজার দুশো সেম স্যালারি, দু হাজার নশো গ্রেড পে। টোটাল ভ্যাকেন্সি হচ্ছে দুটি, একটা আনরিজার্ভদের জন্য, একটি হচ্ছে এসসিদের জন্য। এবং এখানে দেখো তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে সেটা হচ্ছে Diploma পাস করতে হবে প্যাকেজিং টেকনোলজিতে এবং তার সাথে সবারই একই ক্রাইটেরিয়া, তো এটা অবশ্যই দেখে নেবে। তেরো নম্বর পোস্টে চলে আসি, এখানে তোমাদের যেটা হচ্ছে three D animation and graphics, এই ক্যাটাগরিতে যারা পড়াশোনা করেছো, Diploma করেছো তাদের জন্য এখানে টোটাল পোস্ট হচ্ছে দুটি, আনরিজার্ভদের জন্য একটি, এসসিদের জন্য একটি, ঠিক আছে। এবং এখানে দেখো Diploma চেয়েছে, এখানে দুরকমভাবে দুজন অ্যাপ্লাই করতে পারবে, সেটা হচ্ছে একটা diploma in three D animation and graphics, তো থ্রি ডি অ্যানিমেশন অ্যান্ড গ্রাফিক্সে যারা Diploma করেছো তারা অ্যাপ্লাই করতে পারবে, অথবা bachelor degree in science from a recognise university or institute and a certificate in multimedia and animation from a recognise institute. কি বলেছে, হয় তোমাকে Diploma করতে হবে three D animation and graphics নিয়ে, অথবা তোমাকে সায়েন্স ব্যাকগ্রাউন্ডে Graduation পাস হতে হবে এবং তার সাথে তোমার কাছে এ সার্টিফিকেট থাকতে হবে মাল্টিমিডিয়া অ্যান্ড অ্যানিমেশন থেকে, ঠিক আছে। পরবর্তী দেখো তোমাদের যেটা চেয়েছে চোদ্দো নম্বর পোস্ট, সেটা হচ্ছে দেখো কি বলেছে, মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিতে তোমাকে এখানে তোমাদের যত সম্ভব Diploma পাস হতে হবে। হ্যাঁ, Diploma পাস হতে হবে। তোমার এখানে সেম স্যালারি দিচ্ছে, স্যালারিটা বলছি না। তোমাদের ভ্যাকেন্সি হচ্ছে দুটি, আনরিজার্ভ একটি, এসসিদের জন্য একটি। এবং এখানে দেখো শিক্ষাগত যোগ্যতা মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিতে Diploma পাস এবং তার সাথে বাংলা লিখতে পড়তে বলতে জানতে হবে। যাদের মাতৃভাষা নেপালি তাদের বাংলা লাগবে না, যারা হিন্দিভাষী আছো তোমাদের কিন্তু বাংলা ইন্টারভিউর সময় টেস্ট হবে। এবং তোমাদের বয়স সবার এক, ফার্স্ট জানুয়ারি দু হাজার কুড়ির মধ্যে চল্লিশ বছর বয়স হতে হবে। এসসি এসটিদের পাঁচ বছর এস এবং ওবিসিদের তিন বছর পর্যন্ত বয়সে ছাড় দেওয়া হচ্ছে। লাস্ট দেখো কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা Diploma করেছো তাদের জন্য এখানে পোস্ট হচ্ছে টোটাল একটি এবং এই একটি পোস্ট হচ্ছে এসসিদের, আনরিজার্ভ বা জেনারেলদের জন্য কোনো এখানে পোস্ট নেই। এখানে তাহলে তোমাদের কোনো কোনো ফিজও লাগছে না এটা অ্যাপ্লাই করার জন্য, অবশ্যই কিন্তু এটাতে অ্যাপ্লাই করবে। এবং এখানে দেখো কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে তোমাদের Diploma পাস হতে হবে, বাংলা লিখতে পড়তে বলতে জানতে হবে, মাতৃভাষা নেপালি হলে দরকার নেই। এজ লিমিট এক জানুয়ারি দু হাজার কুড়ির মধ্যে তোমাকে চল্লিশ বছরের নিচে হতে হবে। এসসি এসটিতে পাঁচ বছর, ওবিসিতে তিন বছর এবং পঁয়ত্রিশ বছরের নিচে পিডাব্লিউডিটা অ্যাপ্লাই করতে পারবে। এবার দেখো এই এত ধরনের পোস্ট ছিল, টোটাল পোস্ট ছিল দেখো এখানে তোমাদের পনেরো ধরনের। তো এবার দেখো এই পনেরো ধরনের পোস্ট, এবার এটার জন্য তোমাকে অ্যাপ্লাই করতে হবে ওয়েস্ট ডাব্লু ডাব্লু ডট, এটা নতুন ওয়েবসাইট পিএসসি, ঠিক আছে, W W dot West Bengal PSC dot gov dot in, এই লিঙ্কের উপর ক্লিক করলে ডাইরেক্ট তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে। তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে দশই জানুয়ারি থেকে এবং ফর্ম ফিল আপের শেষ তারিখ হচ্ছে তিরিশে জানুয়ারি, মাত্র কুড়ি দিন ফর্ম ফিল আপ চলবে। এখানে তোমাদের নিয়োগের পদ্ধতি কি? নিয়োগের পদ্ধতি হচ্ছে তোমাদের যদি সবথেকে বেশি অনেক পরিমাণ অ্যাপ্লিকেশান জমা পড়ে তাহলে একটা প্রিলিমস এক্সাম হবে, আদারওয়াইজ যদি কম অ্যাপ্লিকেশান জমা পড়ে তাহলে অনলি পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউ হবে। সেটা তোমাদের মার্কসের উপর ডিপেন্ড করে ওরা একটা কাট অফ দেবে, তার উপর তোমাদের প্রিলিমস এক্সাম না নিয়ে ডাইরেক্ট পার্সোনালিটি টেস্ট নেবে, ঠিক আছে। আর বেশি অ্যাপ্লিকেশান জমা পড়লে প্রিলিমস এক্সাম হবে। অ্যাপ্লিকেশান ফিস জেনারেল ওবিসিদের জন্য একশো ষাট টাকা এবং যারা এসসি এসটি পিডাব্লিউডি আছো তাদের জন্য কোনোরকম কোনো ফিস লাগছে না। অনলাইন সাবমিশনের জন্য দেখো আবেদন করার জন্য অ্যাপ্লাই here এই লিঙ্কটার উপর ক্লিক করবে, এইটার উপর ক্লিক করলে ডাইরেক্ট তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে যেখানে লিঙ্ক আছে অ্যাপ্লাই করার জন্য। এবং যদি তোমরা অফিসিয়াল নোটিফিকেশানটা ডাউনলোড করতে চাও এই পিডিএফ লেখাটির উপর ক্লিক করবে, তাহলে এখান থেকে তোমরা ডাইরেক্ট অফিসিয়াল যে পিডিএফ সেটাও ডাউনলোড করে নেবে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে এবং সমস্ত ডিটেলস আমাদের ওয়েবসাইট থেকে জানতে ভিডিও ডেসক্রিপশনে আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই একবার পড়ে নেবে এবং এখান থেকেই ডাইরেক্ট এবং পিডিএফটা তোমরা ডাউনলোড করতে নিতে পারো। অ্যাপ্লাই লিঙ্ক এখান থেকেই পেয়ে যাবে, সব একসাথেই পেয়ে যাচ্ছ। এবং তার সাথে বলি যদি ভালো লাগে এই পেজটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে যারা যারা পরীক্ষাটা দেবে। And thank you for watching.